এই টপিকগুলো বিইউপির জন্য পড়তেই হবে, বাদ দেওয়ার কোনো উপায় নাই। তোমরা অনেকে বলতেছো ভাইয়া কয়েকদিন ধরে ভিডিও কেন বানাচ্ছেন না, আমার অ্যাকচুয়ালি ইয়ার ফাইনাল চলতেছে, এই জন্য অনেক প্রেসারে ছিলাম। তো চলো কোন টপিকগুলো অবশ্যই পড়তে হবে এই টপিকগুলো নিয়ে আমি একটু কথা বলি, ঠিক আছে? টপিক দেখানোর আগে তোমাকে কিছু আমি ট্যাক্স দিয়ে দিই, যেই ট্যাক্সগুলো তোমার লাইফ সেভ করতে পারে বিইউপির ক্ষেত্রে। ট্যাক্স নাম্বার ওয়ান, তোমার অবশ্যই মাথায় রাখতে হবে যে negative mark zero point five zero, তাই আন্দাজে ভুল ভালা টিক মারা যাবে না। উপর দশ বিশ করে টিক মারলাম, চারটার মধ্যে একটা হয়ে গেল ইকুয়াল ইকুয়াল, এখন এই লজিক আর খাটবে না। বিসিএস এ যেমন একটা এমসিকিউ ভুলের জন্য জিরো পয়েন্ট ফাইভ জিরো কেটে নেওয়া হয়, এখন থেকে ঠিক এটাই করা হবে, বুঝতে পারছো? কোথায় করা হবে? বিইউপিতে করা হবে। ট্যাক্স নাম্বার টু, আমরা চিল্লায় চিল্লায় কি বলি বলতো? কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন কমন পড়ে। কোন কোন কোশ্চেন ব্যাংক থেকে কমন পড়ে? আমরা বলি Dhaka University B plus D unit, তারপর B C S, B C S preliminary question bank ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত। এই যে ব্যাপারটা আছে, এই দুইটার পর হলো বিইউপি বুস্টার, ঠিক আছে? বিইউপি বুস্টার, এই তিনটা কোশ্চেন ব্যাংকের কথা বলি না? জি। তুমি কি জানো এই কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কোন কোন ইউনিটে কপি করা হয় বা কোন ইউনিটে রিপিট হয়, তুমি কি জানো? জানো না। কোথায় রিপিট হয়? F triple S. হুবহু তুমি রিপিট পাবা হলো এফ ট্রিপল এস। যেমন ধরো গতবার ন্যারেশনে একটা কোশ্চেন আসলে, এবার সেম সেম কোশ্চেনে ডিরেক্ট কপি পেস্ট করে দেওয়া হবে। এটা কোথায় হয়? এটা এফ ট্রিপল এস হয়, মাথায় থাকবে, ওকে। আর এফ এটা বলেছে কি? এফ এটা বলেছে প্যাটার্ন রিপিট হয়। ধরো গতবার ন্যারেশনের কোশ্চেন হয়েছে, তাহলে এবারও ন্যারেশনের কোশ্চেন হবে, সেম সেম হবে না। একটু হলো আমাদের একটা মানে অ্যানালাইসিসের ফল, গত কয়েক বছর ধরে বিইউপি প্যাটার্ন তুমি যদি লক্ষ্য করো এটাই হয়ে থাকতেছে, ওকে। সো তোমার দুটো ট্যাক্স কিন্তু দিন শেষে শেষ। এবার আসো লিটারেচার কি পড়তে হয়? বিসিএস প্রিভিয়াস যেই কোশ্চেন গুলো আছে সেগুলো পড়তে হয়, এখান থেকে কমন পড়ে। পাশাপাশি আমরা জানি টেক্সট বুক থেকে, কই থেকে? টেক্সট বুক থেকে কিন্তু বিইউপিতে কোশ্চেন হুবহু কমন আসে, ঠিক আছে? টেক্সট বুকের জন্য তোমার যে পয়েন্টস আছে, কবিতাগুলো আছে, কবিতা সব ভালো করে রিডিং করে ফেলতে হবে এবং এই কবির যে কবিতার যে লেখক পরিচিতিগুলো আছে, অর্থাৎ কবি পরিচিতি, সেই কবি পরিচিতি জীবনী সম্পর্কিত এক্সট্রা যত তথ্য আছে সবগুলো তোমার জানতে হবে, ঠিক আছে? এটাকে আমরা কি বলতেছি? লিটারেচারের কথা বলতেছি। লিটারেচার বলতে কি বুঝাবে? ইএফটি বুঝাবে। ইএফটি কোন ইউনিটে কমন আসবে? হয় এফ এ ডাবল এস না হয় এফ ট্রিপল এস, এক একবারে এক এক জায়গায় কমন আসে। কখন কোন ইউনিটে কমন আসবে কেউ জানে না ভাই। সো তুমি এফ ডাবল এস এ পরীক্ষা, এফ এ ডাবল এস এ পরীক্ষা দাও, এফ ট্রিপল এস এ ভর্তি পরীক্ষা দাও, যেখানে দাও না কেন, এইটার বাদ দেওয়ার তোমার কোনো উপায় আসলে নাই, ঠিক আছে? এবার যতটুকু প্রয়োজন ততটুকু পড়তে হবে। এখানে আমি বলবো যে কোন কোন টপিক গুলো পড়তেই হবে বিইউপির জন্য চান্স পেতে, মানে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, পড়তেই হবে, বাদ দেওয়ার কোনো অপশন তোমার কাছে নাই। ওই টপিকগুলোর কথা আমরা আসলে এখানে বলার চেষ্টা করব, ঠিক আছে? তার আগে দেখো তুমি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে পারো কিনা। I think যেহেতু সার্কুলার পাবলিশ হয়ে গেছে, অ্যাপ্লাইও শুরু হয়ে গেছে, তুমি অ্যাপ্লাই করে ফেলছো ভাই, এটা তোমাকে দেখার কোনো লাভ নাই, তাই না? আসো আমি একটু নেক্সট এর দিকে যাই। আসো, ভর্তি পরীক্ষা যে চল্লিশ চল্লিশ বিশে হবে, F A double S F triple S, এটাও তুমি জানো, এটা নিয়ে কথা বলে লাভ আছে? কোনো লাভ নাই। এবার একটু চলে আসি আমরা আসল কথায়, exam plan till B U P exam. এটা আমাদের হলো একটা সিক্রেট প্ল্যান, আমরা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে দিয়েছি নির্দিষ্ট একটা সিলেক্টেড টপিক, যেই টপিক থেকে অবশ্যই কোশ্চেন হবে, এই টপিকের বাইরে কিছু পড়তে হবে না। তুমি যদি সিক্রেট প্ল্যানটা দেখতে চাও যে কোন কোন টপিক থেকে কোশ্চেন হবে, আমার সাথে আমি এখানে এক্সপ্লেইন করতেছি, তুমি একটু কষ্ট করে দেখো ভিডিওটা ফোর কে তে মানে প্লে করো, তাহলে এগুলো তুমি আরো পারফেক্টলি দেখতে পারবা, ঠিক আছে? অথবা কিছুক্ষণ পরে আমি বলবো যে এই রুটিনের পিডিএফ তুমি কিভাবে পেতে পারো, পিডিএফটা পেয়ে তুমি কিভাবে একা একা কমপ্লিট করতে পারো, এভাবে কিভাবে পরীক্ষা দিতে পারো, এটাও আমি তোমাকে বলবো। দেখো আমাদের যে এক্সামগুলো চলতেছিল, নভেম্বর পনেরো তারিখে অলরেডি এক্সাম হয়েছে একটা, নভেম্বর ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, এগুলো দেখো নির্দিষ্ট টপিক আছে। প্রতিটা বাংলা ইংলিশ জিকে একটা মডেল টেস্ট হবে। কত মার্কের মডেল টেস্ট? একশো মার্কের মডেল টেস্ট। আমরা অন্যদের মতো বিশ মার্কের মডেল টেস্ট নিই না, we are sorry. পুরো প্রত্যেকটা মডেল টেস্ট একশো মার্কের হবে, প্রত্যেকটা negative mark zero point five zero থাকবে এবং এবং জিকে কোশ্চেন অবশ্যই ইংলিশ হবে, যেহেতু বিইউপি জিকে ইংলিশ হয়, এটা আমাদের হলো একটা ইউনিক বৈশিষ্ট্য, বুঝছো? তো নভেম্বর দুই তারিখ, ষোলো তারিখ এক্সাম হচ্ছে, সতেরো তারিখ এক্সাম হচ্ছে, আঠারো তারিখ এক্সাম হচ্ছে। এই যেগুলোর উপর ইম্পর্টেন্ট একদম টপিক গুলো আছে না, হট টপিক, সেগুলোর উপরে আমরা আসলে এক্সাম নিয়েছি। ভাইয়া এই এক্সামগুলো কি আমি দিতে পারবো? দেখেন আপনি আমার ধরেন আমার এক্সাম ব্যাচে আছেন, হ্যাঁ, বাট আমি কিন্তু কোনো ব্যাচের কথা এখনো বলিনি, বাট আপনি এই এই এক্সামগুলো তাহলে দুই বছর পরে দিতে পারবেন, লিঙ্কগুলো সেভ থাকবে, ঠিক আছে, দিতে পারবেন। এটা নিয়ে আসলে কোনো ইস্যুস আপনাদের বা আমাদের মাঝখানে নাই। ওকে, এবার এখানে চলে আসো, আরো আমরা কি কি রাখছি তুমি একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই দেখো আমরা বিইউপির জন্য এখানে কবিতাটা কি করছি, কবিতাটা ফুল সিলেবাস রাখছি, অর্থাৎ গদ্য পদ্য যেটা ফুল সিলেবাস রাখছি। কেন রাখছেন? কারণ আমরা শর্ট সিলেবাসে ভরসা করি না। হুট করে যদি শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন আসে, ফুল সিলেবাস মানে বারোটা গদ্য বারোটা পদ্য একটা একটা উপন্যাস, তখন তুমি কি করবা? রিস্ক নেওয়া উচিত হবে? কখনোই রিস্ক নেওয়া উচিত হবে না, তাই আমরা আসলে এখানে রিস্ক নিচ্ছি না। ক্লিয়ার? Okay fine. এভাবে দেখো আমরা দশটা মডেল টেস্টের মাধ্যমে ইম্পর্টেন্ট টপিকগুলো শেষ করে দিছি। এগারো নম্বর মডেল টেস্টে যে অল সবকিছুর উপরে একটা এক্সাম হবে। তারপর তুমি যদি একটু চলে আসো, এরপর আমরা কোশ্চেন ব্যাংক থেকে এক্সাম নেওয়া শুরু করবো। কোন কোশ্চেন ব্যাংক থেকে এক্সাম নেবেন, কেন আপনি এক্সাম নেবেন, এটা আমাকে একটু বলেন। তাকাও, আমরা এক্সাম নিব তোমার B C S question bank, Dhabi question bank এই এবং কোন কোশ্চেন ব্যাংক এবং বিইউপি বুস্টার কোশ্চেন ব্যাংকের উপর থেকে, মানে বিপিএফ ডাবল এস এফ ট্রিপল এস যে ইউনিট সেখান থেকে। আমরা জানি বিসিএস কোশ্চেন ব্যাংকের বি প্লাস ডি থেকে কোশ্চেন হুবহু রিপিট হয়, আবার প্যাটার্ন রিপিট হয়, মানে সেম টাইপের কোশ্চেন, সো ওটা আমাদের পড়তেই হবে, ওটা বাদ দেওয়ার কোনো অপশন নাই, ওটা আমরা এখানে কভার করব। এভাবে তুমি পড়বা আর এক্সাম দিবা। এখানে এইচএসসি ফিফটিন ব্যাচ মানে হলো পনেরো ষোলো সেশন, পনেরো ষোলো সেশনের যেই ভর্তি পরীক্ষার কোশ্চেনটা আসছিল সেটার কথা বোঝানো হয়েছে। রুটিনে সবগুলো খুব ভালো মতো লেখা আছে। তারপর বিইউপি তেরো তারিখে ভর্তি পরীক্ষা, আমাদের বারো তারিখ পর্যন্ত লাস্ট একটা ফাইনাল মডেল টেস্ট বা ফাইনাল মডেল টেস্ট। এইভাবে আমরা সাতাশটা মডেল টেস্ট নিব, টোটাল সাতাশশো মার্কের, বুঝতে পেরেছো? সো এই রুটিন তুমি যদি চাও, এই রুটিন ধরে পড়লে ইনশাল্লাহ আশা করা যায় এই টপিকের বাইরে তোমার বিইউপি কোনো টপিক লাগবে না। এরপর আমি আজকে একটা ভিডিও বানাবো, ওখানে আমি হট টপিক যতগুলো আছে সব ওভারঅল আলোচনা করব এবং ওখানে আমি আরো আজকে বিস্তারিত সাজেশন দেওয়ার চেষ্টা করব। তাহলে তুমি এই রুটিনটা কিভাবে পাবা? এই যে রুটিনটা আছে আমি তোমাকে দেখাইলাম, এই রুটিন কিভাবে পাবো, আমাদের সিক্রেট রুটিন। ভাই দেখো, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, আমি তোমাকে এই সিক্রেট রুটিনটা দিয়ে দিব। পাশাপাশি তুমি গিফট আকারে দশটা ইংলিশে গিফট ক্লাস পাবা। তুমি যদি ইংলিশে এখনো দুর্বল হয়ে থাকো, তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে যে এই দশটা ক্লাসগুলো সিরিয়ালি যত দ্রুত পারো কমপ্লিট করে নাও। কারণ কি? কারণ এগুলোর মধ্যে থেকে কোশ্চেন হুবহু রিপিট হওয়ার টেন্ডেন্সি সবচেয়ে বেশি এবং প্রত্যেকবারই হুবহু রিপিট হয়। সো এই দশটা ক্লাসে তুমি নিয়ে নিতে পারো। আমাদের গিফট ক্লাসগুলো আমরা আপগ্রেড করছি, আরো পারফেক্টলি সাজাইছি। ইনশাল্লাহ আমাদের সাথে তোমার পথ চলা আরো সুদীর্ঘ হবে বলে আমরা আশা রাখতেছি। সো এই আর কি ব্যাপার, তুমি রুটিন নিতে চাও বা দশটা গিফট ক্লাস নিতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে জাস্ট আমাকে বলতে হবে, ভাই এই যে সাবস্ক্রাইব করছি আমাকে রুটিনটা দিয়ে দেন বা আমাকে দশটা গিফট ক্লাস দেন, এটা আমার অধিকার, আমি তখন তোমাকে দিয়ে দিব, ঠিক আছে? ওকে ফাইন, তাহলে তো বুঝতেই পারলা এই রুটিনটা নেওয়ার জন্য কি করবা। এখন কথা, যারা চাচ্ছ যে ন্যূনতম কিছু টাকায় তুমি আমাদের সাথে এক্সাম গুলো দিবা, আমাদের এখানে কিন্তু প্রায় পাঁচশোর মতো এক্সাম দিচ্ছে, কারণ সব ব্যাচের স্টুডেন্ট মোটামুটি এখানে আছে। তো তুমি যদি এক্সাম দিতে চাও, তোমার যা করতে হবে, তাকাও, তুমি যদি আমাদের ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি হও তাহলে এটার পেমেন্ট হলো এগারোশো নব্বই টাকা। তুমি যদি বিইউপি ক্র্যাশ কোর্সে ভর্তি হও, আমরা ইম্পর্টেন্ট ক্লাস নিব, জিকে ক্লাস ইংলিশে নিব এবং তোমাকে একটা কমপ্লিট প্রিপারেশনের মাধ্যমে ব্যাকআপ দিয়ে দিব এই আগামী যে কয়েকটা দিন টাইম আছে, বুঝতে পারছো? এই জন্য এটা হলো ক্র্যাশ কোর্স, তোমার থার্টি পার্সেন্ট আমার সেভেন্টি পার্সেন্ট, এই মিলে পাবলিক ভার্সিটিতে চান্স। ক্লিয়ার? ওকে। সো তুমি ইংলিশ কোর্স বা ক্র্যাশ কোর্সে ভর্তি হইলে এক্সাম ব্যাচ একদম ফ্রি, কোনো পে করতে হবে না, একদম ফ্রি। এক্সাম ব্যাচে কি থাকবে? সাতাশটা model test, G K question English হবে, প্রতিটা মডেল টেস্ট একশো মার্কের, ফার্স্ট সেকেন্ড থার্ড মেরিট অবশ্যই থাকবে, সলভ শিট তো থাকবে, বুঝতে পারছো? সবকিছু মিলে এক্সাম হবে হলো ওয়েবসাইটে। কিভাবে এক্সাম হয় না হয় তুমি একটা এক্সাম দিলেই বুঝতে পারবে, এটা কোনো ম্যাটার না। সো এই হলো এক্সাম ব্যাচে পেমেন্ট মাত্র তিনশো নব্বই টাকা। অন্যরা বিশটা করে কোশ্চেন মডেল টেস্টের মধ্যে রাখা, এটার পেমেন্ট পাঁচশো দিছে, এক হাজার দিছে, বাট আমরা প্রতিটা মডেল টেস্টে একশোটা করে কোশ্চেন রাখছি, সাতাশটা মডেল টেস্ট নিব, টপিক ওয়াইজ মডেল টেস্ট আছে, টোটাল কোশ্চেন ব্যাংকের উপর মডেল টেস্ট আছে, ফাইনাল মডেল টেস্ট আছে, এই মিলে তিনশো নব্বই টাকা। আমাদের অলরেডি একশো কত একশো বিশ জনের মতো ভর্তি হয়ে গেছে। আমরা চাচ্ছি এক্সাম বেসে আমরা দুইশো জনের বেশি নিব না। এই দেখো সিট সংখ্যা দুইশোটা, তার মানে আশি জন বাকি আছে। যেহেতু পেমেন্ট সবচেয়ে কম, আমাদের WE LEARN এডটেক প্ল্যাটফর্মের সবচেয়ে কম পেমেন্ট হলো এইটা, মানে সর্বোচ্চ, এর চেয়ে কম পেমেন্ট আমাদের কোনো ব্যাচের নাই বা কখনো থাকবেও না। সো বিপির জন্য যেহেতু তোমরা প্রিপারেশন নিতে চাচ্ছ, দ্রুত এটা অ্যাড হয়ে যেতে পারো। আর আশি জন মাত্র সুযোগ পাবা ইনশাল্লাহ, আশি জন এখানে অ্যাড হয়ে। আচ্ছা, তুমি যে এক্সাম গুলো মিস করছো ওটাও তুমি এক্সাম দিতে পারবে। আমি ভাবতেছি তোমার সবকিছু পড়া আছে, তোমার জাস্ট এক্সাম দিতে হবে, তাই না? সবচেয়ে মজার কথা বলবো, আমরা যে এক্সাম নিচ্ছি এখান থেকে এফ ট্রিপল এস, হ্যাঁ এফ এ ডাবল এস তো হুবহু রিপিট হয় না, প্যাটার্ন রিপিট হয়। এফ ট্রিপল এস না হুবহু কমন আসবে, হুবহু একদম বিশটার মতো কমন আসবে, কিন্তু কিন্তু এফ এ ডাবল এর যে ইউনিট গুলো আছে ওখানে দেখা যাবে দশ থেকে বারোটার মতো কমন আসবে। সো যেখানে জিরো পয়েন্ট ওয়ান জিরো মার্কের জন্য চান্স মিস যায়, সেখানে দশ থেকে বিশ মার্ক কিন্তু অনেক বড় ব্যাপার ভাই, তাই না বলো? অবশ্যই অনেক বড় ব্যাপার। সো এটা তুমি দ্রুত অ্যাড হয়ে নিও। আর আমরা ক্লাস কিন্তু গুগল মিট প্রিমিয়ামে নিই, তো বুঝতেই পারতেছো আনমিউট করে কোশ্চেন করতে পারবা। আমি ক্র্যাশ কোর্সের কথা বলতেছিলাম বা ইংলিশ কোর্সের কথা বলতেছিলাম, যারা বলতেছিলাম ওনলি ইংলিশ ফাউন্ডেশন কোর্স লাগবে ভাইয়া, ইংলিশ কোর্স চাই, তাদের জন্য আসলে এই কথা, ইংলিশ ক্লাস অবশ্যই আমি নিব। সো এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য কিছু না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলে এক্সাম ব্যাচে ভর্তি হবো, বাকি প্রসিডিওর আমরা জানাই দিব, তাহলে প্যানিক খাওয়ার কোনো প্যারা নেই, একদম সহজ। সেই নাম্বারে মেসেজ দাও হোয়াটসঅ্যাপে, দিয়ে বলো ভাই এক্সাম ব্যাচে ভর্তি হবো, আমরা সব তোমাকে বুঝাই দিব, শেষ। এটা কার জন্য? বিইউপি এক্সাম ব্যাচের জন্য, ঠিক আছে? ওকে, আর আমাদের ফুল মেন্টর প্যানেল তোমাদের প্রবলেম সলভিং এর জন্য থাকবে, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো প্রবলেম তুমি সাথে সাথে সলভ করে নিতে পারবে এক্সাম দেওয়ার মাধ্যমে যদি কোনো কিছু বুঝতে না পারো। সো এই সুযোগও তুমি আসলে মিস করো না। বিইউপিতে দেখো প্রচুর সিট আছে, আমরা যদি দেখি F A double S, F triple S, F A double S তিনশো পঞ্চাশটা, এফ ট্রিপল এস দুইশো পঞ্চাশটা সিট আছে, এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। সো এই সুযোগটা অবশ্যই লুফে নাও, এটা তুমি আসলে হাতছাড়া করা কোনোভাবেই উচিত হবে না। এফ এ ডাবল এস এ কোন সাবজেক্ট আছে? Economics, disaster management, development studies, English, public এবং সোশিওলজি। এবং এফ ট্রিপল এস এ আছে international relation, law, journalism, peace and conflict and right. বুঝতে পারছো? একটু হলো আমাদের টোটাল কনসেপ্ট। আর এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে সব মিলে ব্যাপারটা কি দাঁড়াইলো, এক্সাম ব্যাচে যদি ভর্তি হইতে চাও হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলো ভর্তি হবো, আর যদি বলো যে না দরকার নাই, ঠিক আছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলো ভাইয়া রুটিন দেন, আমি ভর্তি হবো না, আমি একা একা পড়বো। আমার মনে হয় তোমার একা একা না পড়ে এক্সাম দিয়ে জাজ করা উচিত, রাইট? পাঁচশো জনের মধ্যে তুমি যদি এক্সাম দাও তাহলে তুমি নিজের পজিশনটা বুঝতে পারতেছো, তাহলে তুমি বুঝবা যে হ্যাঁ তোমাকে যে আসলে সম্ভব নাকি সম্ভব না। সো why not, মাত্র কয়েক টাকারই তো ব্যাপার, তাই না? আমাদের এখানে কি পরিমাণ এফোর্ট রাখতে বুঝতেছো, জিকে কোশ্চেন ইংলিশে করা লাগতেছে, রেজাল্ট দেওয়া লাগতেছে, একটা মডেল একশোটা কোশ্চেন করতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো টাইম যায়। সো এটা I think আমাদের হার্ডওয়ার্ক ডিজার্ভ করে, রাইট? আমরা না, আমাদের ফুল টিম এই হার্ডওয়ার্কটা করতেছে, তো এই হার্ডওয়ার্ক এটা আসলে ডিজার্ভ করে। তোমরাই বলো যে এত বেশি কেন এই সেই, okay one day exam batch এই জন্য কমে রাখছি, ফ্রি কেন দিচ্ছেন না? ইতিহাস সাক্ষী আছে, ফ্রি এক্সাম ব্যাচ কেউ কখনো জীবনে খায়নি, খাবে না, এটা তো কারোর টেস্ট লাগে না, আমি নিজেও খাইতাম না, বুঝছো? কারণ মানুষ বিশ্বাস করতে পারে না যে এত কষ্ট করে মানে কোশ্চেন করব, আর যখন ফ্রি এক্সামে কোশ্চেন কেউ করে তখন এত গুরুত্ব দিয়ে করে না, ওর মধ্যে ভুল থাকে দুই একটা, পারফেক্ট মেন্টর প্যানেল থাকে না। বাট তোমার পারফেকশন দরকার, ফ্রি এক্সাম দরকার নাই তোমার, তোমার পারফেকশন দরকার, উত্তর ভুল থাকা যাবে না, যেটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট সাথে সাথে অ্যান্সার পাবা, এই পারফেকশন তোমার দরকার, যেই পারফেকশনের নিশ্চয়তা আমরা এখানে তোমার থেকে নিচ্ছি, বুঝতে পেরেছো? ওকে, তো ভিডিওটা এতটুকুই থাকলো। এর পরবর্তী ভিডিওতে আমি বিইউপির জন্য আগামী পঁচিশ দিনে টোটাল যতগুলো টপিক আছে তুমি চাইলে কোন টপিকগুলো রিভিশন দিতে পারো, এই রিভিশনের টপিকগুলো আমরা অ্যাকচুয়ালি দেখাই দিব এবং কিভাবে তুমি নিজেকে আয়ত্তে নিয়ে আসতে পারো। তাহলে এরপর সেকেন্ড ভিডিও কি হবে, বিইউপির জন্য তুমি কোন টপিকগুলো রিভিশন দিতে পারো, ঠিক আছে, বা আগামী পঁচিশ দিনের প্রস্তুতি, পঁচিশ দিনে বিইউপিতে চান্স। ওকে, আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম WE LEARN EdTech platform থেকে। দোয়া রাখিও ভাইয়ের জন্য, ভাইয়ের এক্সাম চলতেছে, কালকে ঘুমাইনি, এখনো কন্টিনিউয়াস ননস্টপ তোমাদের জন্য কাজ করতেছি। আসসালামু আলাইকুম।